আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বীর মুক্তিযোদ্ধা যে ওয়েবসাইটগুলো আছে সেখানে কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে, আহতদের তিন শ্রেণীতে বিভক্ত করে এবং শহীদদের একটা তালিকা প্রকাশ করেছে বীর মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে। আপনারা ইতিমধ্যে এটা দেখেছেন। তো আমি আজকের ভিডিওটা এই জন্য বানাচ্ছি যে এই যে আপনারা যেটা দেখতে পেয়েছেন এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত বা আপনারা একজন বীর মুক্তিযোদ্ধা এবং তার ওয়ারিশ হিসাবে কেমন চোখে দেখছেন সেটাই জানার জন্য। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে এদেরকে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় নিয়ে আসা হয়েছে, এ বিষয়ে আপনার সঠিক মতামত দিবেন। কারণ আপনাদের একটা মতামত নিয়ে কিন্তু পরবর্তীতে আমি ভিডিও বানাবো। তো যাই হোক, যেহেতু আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের নিয়ে কথা বলছি, আমরা একটু দেখে আসি এদের তালিকা কত এবং এদের লিস্ট একটু দেখে আসি আমরা অনলাইনে গিয়ে বা সরাসরি ওয়েবসাইট থেকে। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে আমরা গিয়ে দেখি যে যেগুলো অ্যাড হয়েছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থান 2024। এখানে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ গেজেট মানে যেগুলো শহীদ হয়েছে তাদের তালিকা, আর আহত যারা আছে তাদের তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। আমি সবগুলো দেখাচ্ছি। প্রথমে দেখি শহীদগুলো। এই যে এখানে এগুলো হচ্ছে শহীদ, এখানে নাম, ঠিকানা, বাবার নাম সব আছে। এখানে শহীদের তালিকা আছে হচ্ছে 834 জন। এই যে শহীদের নাম, পিতার নাম, বর্তমান স্থায়ী ঠিকানা, এই গেল হচ্ছে শহীদ। তারপরে আহত যারা আছে, ক শ্রেণীভুক্ত আহত মানে যারা বেশি গুরুতর আহত, এরা ক শ্রেণী আছে, ক, খ, গ তিন শ্রেণীতে আহতদের ভাগ করা হয়েছে। তো আমরা দেখি লাস্টে গিয়ে ক শ্রেণীতে আছে 493 জন, 493 জন ক শ্রেণীতে আছে। তারপরে আছে খ শ্রেণীতে, খতে আছে 908 জন, খতে আছে 908। আর গতে আছে, গ হচ্ছে বিভাগওয়ারি দেওয়া আছে, তো সব বিভাগ মিলে যেগুলো আছে একবারে দেখি আমরা। তো অনেক আছে, গ তালিকাভুক্ত অনেক বিভাগওয়ারি দেওয়া রয়েছে, এটা দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।